বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক দিন পর আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আসলে একটু পারিবারিক সমস্যা এবং কি বাচ্চাদের অসুস্থতার কারণেই আসতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে আবার রেগুলার ভিডিও দিব। তো আমার অনেক প্রিয় প্রিয় অনেকগুলো আপু ভাইয়ারা ছিল, যারা আমার খুব কিউট কাস্টমার ছিল। তো ইনশাল্লাহ আবারও আগের মতো রেগুলার আমাকে পেয়ে যাবেন। তো দেখুন, এটা এই গরমের মধ্যে কিন্তু অনেক আরামদায়ক একটা ফ্রক হবে বাচ্চাদের জন্য। তো আমি আমার বেবিকে পরে আপনাদেরকে একটু দেখালাম, এই হাতা দিয়ে একটু কাজ করছি, পরে হাতার মধ্যে আর কি। আসলে একটু সুই সুতা দিয়ে যদি কোনো একটু কাজ করা যায়, ওই জামার ডিজাইনটি অন্যরকম হয়ে যায়, নর্মালটাও মানে সাধারণটাও অসাধারণ হয়ে যায় আর কি। তো আমার মেয়ে আমার সাথে অনেক কিছুই বলে ফেলতেছে, নিজে নিজে ড্রেসের সম্পর্কে আসলেও বলতেছে। আমি ওর ভয়েসগুলো অ্যাড করিনি, যেহেতু বাচ্চা মানুষ অনেক কথা বলতেছে। তো ওরা আপনাদেরকে একটু ঘুরিয়েও দেখাচ্ছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা আমার অনেক চলে। তো আপনাদের লাগলে অবশ্যই জানাবেন।